আলহামদুলিল্লাহ, কবুতর চত্বরে কবুতর কতগুলো দেখেন। আল্লাহর এটি একটি মজিজা, একই ধরনের কবুতর, হাজার হাজার কবুতর। হাজিরা এসে খাবার দেয়, তারা তখন খাবার খায়। এই যে রয়্যাল ক্লথ টাওয়ারের পিছনেই কবুতর চত্বর, এটি ওভার ব্রিজ, ফ্লাইওভার, এই রাস্তা চলে গেছে বিল্ডিংয়ের ভিতর দিয়ে। এটি জাবাল উমার হোটেল, আল খলিল রোড, শেখ আল খলিল রোড। এখানে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি এই পাহাড়ে এসে তিনি ঘোষণা করতেন আর কি, বিভিন্ন নির্দেশনা। আর একটা বিল্ডিং পাশেই। আসলেই আল্লাহর এই রহমত বরকতময় শহর, যে কাউকে মনোমুগ্ধ করবে এই কবুতর চত্বর। এটি রয়্যাল টাওয়ারের পিছন দিকে কবুতর চত্বর, হাজার হাজার কবুতর, হাজার হাজার কবুতর। এই যে দেখছেন, হাজার হাজার কবুতর। এই যে বিভিন্ন দেশের হাজি সাহেবগণ হজ করতে এসে তারা কবুতরকে খাবার দেয়। হাজার হাজার কবুতর, একই ধরনের কবুতর তারা খাবার দিচ্ছে এবং এই কবুতরগুলো এসে খাবার খাচ্ছে। হাজার হাজার কবুতর, একই ধরনের কবুতর। এখানে কবুতর মারা নিষিদ্ধ, কোনো ধরনের কেউ কবুতর মারে না। ওরে আল্লাহ।
হাজার হাজার কবুতর। এই জন্যই মনে হয় এই এলাকাটিকে কবুতর চত্বর বলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।